বাংলাদেশে এখন তো আর কারেন্ট যায় না, মাঝে মাঝে আসে, রাইট? এজন্যই এ সময়ের সব থেকে প্রয়োজনীয় একটি জিনিস নিয়ে হাজির হলাম আজকে। এটি হচ্ছে মেকডোডোর 20,000 mAh এর একটি পাওয়ার ব্যাংক। আসসালামু আলাইকুম গাইজ, TrendingTech থেকে আমি রিফাত আছি আপনাদের সাথে। তো চলুন কথা না বাড়িয়ে সরাসরি ভিডিওতে যাওয়া যাক। সো আজকে আমরা রিভিউ করবো মেকডোডোর নতুন magnetic wireless charging power bank, যেটার ব্যাটারি ক্যাপাসিটি রয়েছে 2000 mAh with 20 watt fast charging system. মেকডোডোর এই 20,000 mAh এর পাওয়ার ব্যাংকটিতে শুধু তারই নয়, রয়েছে 15 ওয়াটের ফাস্ট ওয়্যারলেস চার্জিং সিস্টেম। তো চলুন দেখে নেওয়া যাক এই পাওয়ার ব্যাংকটির ডিজাইন, ফিচার্স এবং পারফরমেন্স কেমন। সো প্রথমেই আসি প্যাকেজিং এ। প্রথমেই প্যাকেটটি খোলার সাথে সাথে আমরা এখানে পেয়ে যাচ্ছি একটি ইউএসবি কেবল, কিছু ম্যানুয়ালস, গাইডলাইন্স, যেগুলো আপনারা পরে সময় করে দেখে নেবেন। এবং ফাইনালি থাকছে হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত পাওয়ার ব্যাংকটি। মেকডোডো MC502 পাওয়ার ব্যাংকটি তৈরি করা হয়েছে প্রিমিয়াম কোয়ালিটির পিসি এবং এবিএস প্লাস্টিক দিয়ে, যা দেখতে অনেক আকর্ষণীয়, এমনকি অনেক টেকসইও হবে। তবে এই ওপরের ফিনিশিংটি কিন্তু দারুণ। ওপরে একটি মেটাল লেয়ার ফিনিশিং আছে, যেটা খুবই প্রিমিয়াম একটি ফিল দেয়। এই পাওয়ার ব্যাংকটি খুবই কম্প্যাক্ট, সাইজ হচ্ছে 109 by 69.7 by 31 millimeter, মানে খুবই কম্প্যাক্ট এবং ফোনের পেছনে আরামে ফিট হয়ে যায়। এর ওজন মাত্র 350 গ্রাম, তাই দিন রাত এটি আপনি খুব সহজেই ক্যারি করতে পারবেন, জিম, অফিস এমনকি ট্রাভেলেও। নিচের দিকে রয়েছে একটি অন অফ বাটন এবং সাথে রয়েছে এলইডি ইন্ডিকেটর, যাতে আপনি দেখতে পাবেন ব্যাটারি চার্জিং লেভেল। এই 20,000 mAh এর পাওয়ার ব্যাংকটি দিয়ে আপনি খুব সহজেই আপনার হাতে থাকা ফোনটিকে 3 থেকে 4 বার ফুল চার্জ করতে পারবেন। এতে রয়েছে ইউএসবি টাইপ সি পোর্ট, যেটা দিয়ে আপনি 20 ওয়াট পর্যন্ত পিডি ফাস্ট চার্জিং সাপোর্ট পাচ্ছেন, ইনপুট বা আউটপুট। মজার বিষয়টি কি জানেন? আপনি এটা ওয়্যারলেস চার্জিং সিস্টেমে পেয়ে যাচ্ছেন 15 ওয়াটের ফাস্ট চার্জিং সাপোর্ট। তাহলে আজ থেকে আর কেবলের ঝামেলাই নেই। এই পাওয়ার ব্যাংকটির ওয়্যারলেস সাইডে যে ম্যাটেরিয়ালটি ইউজ করা হয়েছে সেটি খুবই স্মুথ এবং ফোনকে আটকে রাখতে সাহায্য করে। এতে খুব সুন্দর একটি গ্রিপ পেয়ে যাবেন আপনারা। এরা সুরক্ষাও দিয়ে থাকে দারুণ। এতে আছে মাল্টিপল প্রোটেকশন, যেমন over voltage, short circuit, overcharge, যেগুলো আপনার ডিভাইসের সুরক্ষা শতভাগ নিশ্চিত করে। এর পেছনেই রয়েছে লিকুইড সিলিকন প্যাড, যা একদিকে অ্যান্টি স্লিপ এবং অন্যদিকে সফট টাচ প্রোভাইড করে। সো গাইজ, সব মিলে এই মেকডোডোর পাওয়ার ব্যাংকটিকে বলতে পারি অল ইন অল একটি পাওয়ার ব্যাংক, তাই না? একটি ম্যাগনেটিক চার্জিং সলিউশন, চমৎকার ডিজাইন, শক্তিশালী ব্যাটারি, ফাস্ট চার্জিং আর ওয়্যারলেস ফিচার, সবগুলো পেয়ে যাচ্ছেন একসাথে এই পাওয়ার ব্যাংকটিতে। তবে অবশ্যই মনে রাখবেন, ম্যাগনেটিক চার্জিং সুবিধা যদি পেতে চান, অবশ্যই আপনার ফোনে ম্যাগনেটিক চার্জিং সিস্টেম থাকতে হবে, যেমন ধরুন আইফোন XR বা তার পরের মডেলগুলো। সো গাইজ, আপনি যদি চান একটি প্রিমিয়াম, স্মার্ট এবং সিকিউরড পাওয়ার ব্যাংক, তাহলে মেকডোডোর এই MC502 পাওয়ার ব্যাংকটি হতে পারে আপনার সঙ্গী। সো গাইজ, আজকে এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে ফলো বাটনটিতে প্রেস। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।